আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখানে আপনারা টিকটকে লাইক ফলো করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। প্রথমেই আমি আমার উইথড্রল রেকর্ড দেখাই দিচ্ছি আপনাকে। এখান থেকে আপনারা পেয়ার, পারফেক্ট মানি, ওয়েব মানি বা অন্যান্য ওয়ালেটে নিতে পারবেন। দেখেন, আমি এখান থেকে দুইবার উইথড্র দিছি, ওরা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে থাকে।
কাজ করার জন্য আপনার টিকটক অ্যাকাউন্ট লাগবে। টিকটক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করতেছে আমি দেখাই দিই। প্রথমে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন। টিকটক অ্যাকাউন্টে যাওয়ার পর আপনার অ্যাকাউন্ট সেকশনে চলে যাবেন। অ্যাকাউন্ট সেকশনে যাওয়ার পর আপনার ইউজার নেমে ক্লিক করবেন। ইউজার নেম ক্লিক করার পর দেখবেন ওটা আপনার অটোমেটিক কপি হয়ে গেছে। ইউজার নেম কপি করার পর ওয়েবসাইটে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর ওখানে আপনার ইউজার নেম পেস্ট করে ফাইন্ড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ফাইন্ড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার ইয়েস অ্যাড this account এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক ব্যাক চলে যাবেন। উপরে ক্রস বাটনে ক্লিক করবেন। ক্রস বাটনে ক্লিক করার পর ওইখানে অপশন আছে আর্ন মানি, ওইটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আমি অনেকগুলো টিকটক অ্যাকাউন্ট অ্যাড করছি এবং আমি প্রত্যেক দিন এখান থেকে এক একটা এই টিকটক অ্যাকাউন্ট দিয়ে আপনি প্রত্যেক দিন 200টা ফলো করতে পারবেন। তাই জন্য আপনি মাল্টিপল টিকটক অ্যাকাউন্ট অ্যাড করে এখান থেকে আনলিমিটেড কোড দিতে পারবেন। সো আপনি যে অ্যাকাউন্টটা দিয়ে কাজ করবেন ওই অ্যাকাউন্টে প্রথমে ক্লিক করবেন। তাছাড়াও অ্যাকাউন্ট খুঁজতে উপরে ইউজার নেম দিয়ে অ্যাকাউন্টটা খুঁজে নেবেন। আপনার যে টিকটক অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন অবশ্যই আপনার টিকটকে ওই অ্যাকাউন্টে লগ ইন থাকতে হবে। প্রথমে উপরে সাবস্ক্রাইবের বাটন ওইটা সিলেক্ট করে নেবেন। তারপর উপরের এক্সিকিউট বাটনে ক্লিক করবেন। এক্সিকিউট বাটনে ক্লিক করার পর আপনাকে টিকটকে নিয়ে যাবে। এখানে ফলো করার পর তারপরে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর একটু নিচে স্ক্রল করবেন, তারপর ব্যাক আবার ফিরে যাবেন। ফিরে যাওয়ার পর এ দেখেন আমারটা কিন্তু টাস্ক সাকসেসফুলি কমপ্লিটেড হয়ে গেছে, মানে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে। সো বন্ধুরা, যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি সবাই জয়েন করে ফেলেন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন। আর এখানে বট দিয়ে কীভাবে কাজ করবেন তার ভিডিও আমরা খুবই তাড়াতাড়ি নিয়ে আসবো। এজন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। আমরা বটের লিঙ্ক এবং কীভাবে কাজ করবেন তা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। সো বন্ধুরা, এই আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম সবাইকে।